আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরির খবর নিয়ে এলাম। বুরো বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বুরো বাংলাদেশ এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো জামানত লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। বিনা অভিজ্ঞতায় সহকারী ব্যবস্থাপক পদে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্যুরো এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটির সময়সীমা পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বুরো বাংলাদেশ একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এর চলমান ঋণ কার্যক্রম কর্মসূচি পরিচালনার জন্য উল্লিখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, গ্রেড বারো। শিক্ষাগত যোগ্যতা নিম্ন উল্লিখিত বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান। পরীক্ষার ফল যে সকল পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে চারের স্কেলে কমপক্ষে দুই এবং পাঁচের স্কেলে কমপক্ষে দুই পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নয়। শিক্ষানবিশকাল বেতন সাঁইত্রিশ হাজার টাকা, স্থায়ীকরণ আবার একচল্লিশ হাজার একশো সত্তর টাকা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদনের শর্তাবলী: যোগাযোগের জন্য জীবন বৃত্তান্ত, অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার স্থান, সময় মোবাইলের সংশ্লিষ্ট এস এম এস এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষা প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী ফাউন্ডেশন ট্রেনিং এর আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান একজন দায়িত্বশীল পারিবারিক সম্পর্কের ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লিখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতা সনদ সহ অন্যান্য বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। প্রদত্ত তথ্যে গড়মিল পরীক্ষিত হলে পরীক্ষা নিয়োগ বাতিল বলে গণ্য হবে। পূর্বে অত্র প্রতিষ্ঠানে চাকরি করেছেন যে কোনো পদে এমন প্রার্থীর আবেদন করা প্রয়োজন নেই। বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন ভাতা অন্যান্য সুবিধাদি। অস্থায়ী নিয়োগের তারিখ হতে তিন মাস শিক্ষানবিশকাল হিসাবে বিবেচিত হবেন। তিন মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরীক্ষিত হলে পরবর্তীতে আরও তিন মাস সময় দেওয়া হবে। শিক্ষানবিশের চাকরি স্থায়ীকরণ করে দেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফল সন্তুষ্টজনক না হলে চাকরি অবসান ঘটবে।
সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। শাখা সমূহে পুরুষ মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা হবে। আবেদনের শেষ তারিখ ফেব্রুয়ারি পনেরো দুই হাজার পঁচিশ। নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ অধিকার রাখে। বুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত শর্তাবলী যে কোনো সংশোধন, সংযোজন ও কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে অধিকার সংরক্ষণ করে। আবেদন করার ঠিকানা bd jobs অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। যাদের bd jobs অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট করে পরে তারা bd jobs দিয়ে অ্যাকাউন্ট আবেদন করতে পারবেন। যাদের bd jobs অ্যাকাউন্ট নাই তারা দ্রুত অ্যাকাউন্ট করে পনেরোই ফেব্রুয়ারির ভিতরে আবেদন করে ফেলুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।